প্রকাশিত হল ICSE ও আইএসসির ফলাফল। এ বছর পরীক্ষায় বসেছিল আড়াই লক্ষ পরীক্ষার্থী। দশম শ্রেণী অর্থাৎ ICSE তে পাশের হার নিরানব্বই দশমিক সাতচল্লিশ শতাংশ আর আইএসসিতে এবছর পাশের হার আটানব্বই দশমিক উনিশ শতাংশ। উভয় ক্ষেত্রেই ছেলেদের ছাপিয়ে শীর্ষে উঠে এলো মেয়েরা। দশম ও দ্বাদশ দুই শ্রেণীর পরীক্ষাতেই মেয়েদের ফলাফল ছেলেদের তুলনায় ভালো হয়েছে। এবছর আইসিএসইর পরীক্ষায় মেয়েদের পাশের হার নিরানব্বই দশমিক পঁয়ষট্টি শতাংশ, যেখানে ছেলেদের পাশের হার নিরানব্বই দশমিক একত্রিশ শতাংশ এবং আইসিএসইর পরীক্ষায় মেয়েদের পাশের হার আটানব্বই দশমিক বিরানব্বই শতাংশ, যেখানে ছেলেদের পাশের হার সাতানব্বই দশমিক তিপ্পান্ন শতাংশ। এবার অঙ্কে একশোতে একশো পেয়েছে দু হাজার পাঁচশো সাতাশি জন পড়ুয়া। ICSE তে দেশের মধ্যে এগিয়ে পশ্চিমাঞ্চল, সেখানে পাশের হার নিরানব্বই দশমিক একানব্বই শতাংশ। এর পরের স্থানে রয়েছে দক্ষিণাঞ্চল, সেখানে পাশের হার নিরানব্বই দশমিক অষ্টআশি শতাংশ। অন্যদিকে আইএসসিতে আবার দক্ষিণাঞ্চলে মেয়েদের পাশের হার সবথেকে বেশি, ঊনপঞ্চাশ দশমিক বাহান্ন শতাংশ। প্রসঙ্গত, চলতি বছরে বন্ধ করে দেওয়া হয়েছিল ICSE ও আইএসসির কম্পার্টমেন্ট এক্সাম। কোনো পরীক্ষার্থী যদি কোনো বিষয়ে কম নম্বর পান, তবে নিজের নম্বর বা গ্রেড বাড়ানোর জন্য ইমপ্রুভমেন্ট এক্সামিনেশন দিতে পারবেন। সর্বাধিক দুটি বিষয়ে পরীক্ষা দেওয়া যাবে। আগামী জুলাই মাসে এই পরীক্ষা হবে।